হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। বর্ষাকাল এখন। যাই হোক, এই যে এখানে দেখছেন, এই যে কলমি শাক, কলমি শাক আছে আমার এখানে এক আটি। আর এখানে এই যে দুটো ডিম নিয়েছি। আজকে ডিম দিয়ে কলমি শাক রান্না করব, সেটাই মানে শেয়ার করছি আপনাদের সামনে আর কি। তো ঠিক আছে, আমি কিভাবে রান্না করব সেটাই খুব ডিম দিয়ে কলমি শাক রান্না করে দেখাবো। তো ঠিক আছে, আমি সবজিগুলো মানে সবজি বলতে শাকটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। দেখুন, শাকটা এভাবে কেটে নিয়েছি, একটু বেশি কুচি কুচি করে কাটিনি, এই যে এভাবে একটু বড় বড় করেই কেটেছি। এবারে আমি আগে কেটে নিয়েছি, এবারে বালতির জলের মধ্যে দু তিনবার করে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। তো ধুয়ে ধুয়ে ফিরে আসছি রান্নায়। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে কলমি শাকটা আগে সিদ্ধ করে নেব। একটু ভাপিয়ে নেব কলমি শাকটা। কড়ার মধ্যে ঝেড়ে নিলাম, ঝুড়িটা পরিষ্কার হয়ে গেল, শাকগুলো আর লেগে থাকলো না। এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, পরে আর নুন দেবো না। আলু ভেজেছিলাম সেই কড়াইতেই আবার শাকটা ভাপিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দেবো এবারে। হাঁড়ি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলছি, কতটা শাক আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এ দেখুন, জল টল শুকিয়ে গেছে, ডাঁটাগুলো ওই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন একদম কচি কচি ডাঁটা নিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর একটু জলটা শুকাবো। শাকটা নামিয়ে নিচ্ছি, জলটা শুকিয়ে গেছে।
আবারও কড়াই বসিয়ে দিয়েছি ধুয়ে। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরা একটু দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, থেতো করে নিয়েছি হালকা। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে হালকা বাদামি কালার পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে জিরের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিচ্ছি, একটু এটাও ভেজে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো সব ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। জল দিয়ে আর মশলা কষাবো না আজকে। এবারে ডিম দিয়ে দিচ্ছি।
এবারে ডিমটাকে ভেজে নেবো ভালো করে। আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। একটু মোটা মোটা করে ডিমটা ইয়ে করছি, ভাজছি। বেশি একদম গুঁড়ো করবো না ডিমটা। শাকে তো আমার নুন।
এবারে না গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেভাবে দেবেন। এটা আপনারা চাইলে ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনি দিয়ে দেবেন। এবারে নামিয়ে নেব, আমার হয়ে গেছে। শাকটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি, তাও দেখিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেছে, নরম হয়েছে শাকটা। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন, ডিম মানে কলমি শাক দিয়ে ডিমের রান্না করলাম। তো অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমরা তো খাই মাঝে সাঝে। তো যাই হোক, আজকের জন্য তাহলে এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। আপনারা একটু আমার পাশে থাকুন।